আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখছেন সুন্দর একটা পরিবেশ, ঝিলমিলি বাতাসের পুকুরের ঢেউ, আর পড়ন্ত বিকেল, সূর্যটা ডুবছে, প্রায় নিচে নেমে গিয়েছে, আর বেশি সময় নেই আজকের দিনের। তো বিদায়, আজকের বিদায় দিন নেবার পালা চলে এসেছে। আবার অন্ধকারের পালা শুরু হবার জন্য আর বেশি সময় বাকি নেই। তো প্রিয় বন্ধুরা, আপনাদের একটু প্রাকৃতিক পরিবেশটা ঘুরিয়ে দেখাই, চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই, কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এখানে একটা এয়ারটেল টাওয়ার। তো দেখছেন আমাদের গ্রামের যে পরিবেশটা, ওই সামনে আমাদের ব্রিজটা। মোবাইলে ক্যামেরা খারাপ না হলে আপনাদের ভালো করে দেখানো হয়। তো প্রিয় বন্ধুরা, দেখছেন প্রাকৃতির এই সৌন্দর্য আমি আপনাদের দেখানোর জন্য তুলে ধরেছি। আর দেখছেন কত সুন্দর একটা ঢেউ, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পুকুরের পানিটা রানিং যাচ্ছে। এইখানে সূর্যটা ডুবছে। আজকের বিদায়, আজকের দিনের বিদায় পালা। সকল প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আকাশটা কত সুন্দর, সুন্দর আকাশ। এই তো সৃষ্টিকর্তার খেলা, পৃথিবীটা ঘুরছে, তাই সূর্যটা মনে হচ্ছে ডুবে যাচ্ছে, কিন্তু সূর্যর জায়গায় সূর্য স্থির, কিন্তু পৃথিবী ঘুরে। দেখছেন কত সুন্দর আকাশের একটা পরিবেশ। সবাইকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা জানাই। এই সুন্দরময় পরিবেশ নিয়ে এসেছি।
সামনে আপনাদের দেখাবো আমি যে পাটের জমিটা। আমি পাটগুলো দেখানোর জন্য শুধু এই কারণে এলাম। এই যে দেখছি আমি লাল পাট, এই পাট কিন্তু আমি কয়েকটা দেখতাম, কিন্তু এত যে লাল পাট আজকে আমি দেখছি প্রথম। দেখছেন বন্ধুরা, এই পাটটা আবার কি পাট? সবাই ভালো থাকবেন। সুন্দর প্রাকৃতিক পরিবেশ তুলে ধরেছি। সুস্থ থাকবেন, শুভকামনা রইল।